নমস্কার বন্ধুরা, প্রথমে আমার আন্তরিক ভালোবাসা রইল আর শুভ রথযাত্রার শুভেচ্ছাও রইল। আর সেই সঙ্গে আমি আমার এই জ্যাংড়ার রথ বার হচ্ছে, আমি কালকের এসেছি আমার মেয়ের বাড়িতেও, মেয়ে গিয়েছিল আমার কাছে, তা ওর সাথেও আমি চলে আসছি। দারুণ, এখানে যে এত সুন্দর লোক বার হয়, বোধহয় পাঁচ হাজার লোক, দেখে মন প্রান্ত জুড়িয়ে গেল। তার সঙ্গে ঝুমুর নাচ, বাজনা, এত লোক, মানে যে ভিডিও কোনভাবে আমি তুলবো বন্ধুরা, আপনাদের দেখাবো, আমি দিশা পাচ্ছি না ওর মধ্যে। আর গরম তো গরম, বিশাল গরম, যাই হোক কোনো রকমে ভিডিও তুললাম। আর খুব ভালো লাগছে ঘুরতে, দারুণ হইচই, আর কৃষ্ণের রাধা গোবিন্দর নাম, এত মন ভরে যাচ্ছে, এত সুন্দর ভালো লাগছে, আর মন প্রাণ ভরে যাচ্ছে। রথযাত্রার যে কী নাম কী গান, এই যে মন প্রাণ আমাদের ভরে গেল, এই নামে আমাদের মন প্রাণ জুড়িয়ে গেল। এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম, রাধা রানীর নাম, গোবিন্দর নাম, এই যে সুভদ্রা বলরাম, এত ভালো লাগছে সাজিয়েছে রথটা, মানে মন প্রাণ যেন আমার দেখে তো কি বলবো, আমি ধন্য হয়ে গেলাম। আর আপনাদের জন্য প্রার্থনা করছি, আমিও প্রার্থনা। ঝুমুর নাচ দেখছেন কত সুন্দর বাজনাও করেছে, এত সুন্দর বাজনা সাজ, এদের ড্রেস, আমার তো খুব ভালো লাগলো। তা জানি না আপনাদের কেমন লাগবে ভিডিওটা। যদি ভিডিওটা খুব ভালো লেগে থাকে সাবস্ক্রাইব লাইক করে দেবেন, আর আমার পাশে অবশ্যই আস থাকছেন আশা করি। পুরো ভিডিওটা আমার দেখবেন প্লিজ, আমার অনুরোধ রইল। আমি মাঝে মাঝে সুন্দর সুন্দর ভিডিও দেখাচ্ছি কি জানি না, আমি যদি ভালো বলি কি ভালো হবে? আপনারা যদি ভালো বলেন তো আমি খুব ধন্য হয়ে যাব যে হ্যাঁ আপনার ভিডিও লাভ ভালো লাগছে। একটু কমেন্টে জানালে আমি কী যে খুশি হব তা জানি না। আপনাদের খুব ভালোবাসি আমি, আর আমার পাশে আপনারা অবশ্যই থাকবেন। যতদিন আছি ততদিন আমি ভিডিও করব। যদি ইউটিউব থেকে যদি কিছু পাই, সেটা যে আমার কী রত্ন পাবো, কি বলবো আমি, যে আমি দিশা পাচ্ছি না যে কি ভাষায় কথা বলবো। কি বাজনা দেখছেন, আমি তো খুব ভালো লাগলো। আসছি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।